নমস্কার বন্ধুরা, গৃহিণী সিস্টারের আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত, অনেক ভালোবাসা। তো চলে এসেছি ব্যান্ডেলে, আর এসেই দেখো একদম তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি দিদির সঙ্গে, কেননা দুদিন আগে বোনের ম্যারেজ অ্যানিভার্সারি গেছে, তো ভাবলাম যে দুজনে মিলে কিছু একটা দিই, সেরকমভাবে কিন্তু কিছুই করেনি। যাই হোক, এসছি যখন দেখো কাছে, বোন তো ব্যান্ডেলেই থাকে, তো দিদিও বললো চল কিছু একটা কিনে নি, চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যাব ব্যান্ডেল ভি মার্ট, এখানে খুবই এখানে সব কিছুই মানে পাওয়া যায়, তো আমিও এই ফার্স্ট টাইম যাবো। আর যেতে যেতে দেখো এখানে ব্যান্ডেলে আমাদের টেন্ট করেছে, তো খুব সুন্দর এদের কোয়ালিটি তো জানি, ম্যাক্স আছে, তারপরে রয়েছে রেস্টুরেন্ট বেঙ্গল বেকারি, তো এখানেও পুজোর সময় এসে খেয়েছিলাম, দারুণ কোয়ালিটি খাবারের মানে কোয়ান্টিটিটাও খুবই ভালো।
তো চলে এসেছি একদম ভি মার্টে, দিদি আর আমি। এই দেখো এখন বোনের জন্য একটা ডিনার সেট নেব, বুঝছো তো? ডিনার সেট একটা নেব, ওকে তো কিছু একটা দিতে হবে।
পুরোটা মনে হচ্ছে জানিস,
না না, এটা পুরোটা, এটা
চোদ্দশো নিরানব্বই, তার মানে একটা
এত কিছু,
কি করবি
তাহলে এইগুলো এটা সাতশো নিরানব্বই যে।
ওইটা জিনিসটা দেখ,
হ্যাঁ, কিন্তু বাটি ঘটি ও এইগুলো, এটা ভাল লাগছে না?
ওই ওইটা।
হ্যাঁ, এটা যেরকম সাতশো নিরানব্বই। ওর এই এই প্লেটগুলো দেবে, ও দুখানা দেবে না ছটা মনে হয় না?
না না, এটা দুটো, এটা ছটা।
এটা কি ডিসকাউন্ট টিসকাউন্ট আছে না একই দাম? কই গেল জিজ্ঞেস করবো। ওইদিকে স্টিলের দেখো বোতলগুলো একশো নিরানব্বই। দেখ এটা মনে হয় ফ্লাক্স আছে, নশো, স্টিল ফ্লাক্স নশো নিরানব্বই টাকা ভিমার্টে।
হ্যাঁ, ওই যে আমরা যেগুলো নিয়ে নাকি স্টিলের বাসন ফাসন দিবি,
এগুলো কি আছে?
এগুলো যদি বার করতে ভালো লাগে দেখতে না।
ও ওই যে বোল টাইপের কিছু করে রাখে জিনিসপত্র, বুঝেছিস?
বল বলতে এটা কত দাম দেখ,
দাম তো দেখতে পাচ্ছি না।
নিচে পিছনে আছে, পিছনে পিছনে দুশো নিরানব্বই।
ও টু নাইনটি নাইন, তিনশো। এইগুলো দিয়ে কি হবে?
ওই এরকম একটা নে,
এ দেখিই রাখবে এতে, এর থেকে ডিনার।
চায় রাখার ট্রে, এই হাবি জাবি রেখে লাভ
হ্যাঁ, এই জার ঠার ওর আছে, বিস্কুট মিস্কুট রাখার জারগুলো ভালো। কি দেবো এখন নিয়ে চিন্তা করছি, বুঝেছো?
কত টাকা দিয়ে দিবি সেইটাই তো।
ওর আবার তো পছন্দের ব্যাপার আছে, পছন্দ না হলে তো আবার মুশকিল। কি করবো, এরমই একটা নে, এদের নিচেরটা ভাল লাগছে।
নে ডাক দিয়ে দে, সাতশো নিরানব্বই, বারোশো টাকা।
হ্যাঁ, এইটা নিচেরটা, এইটা এইটা তো সাতশো নিরানব্বই, এইটা হাজার নিরানব্বই।
ও এইটা সাতশো নিয়ে
বলছি এই এটার পুরোটার প্রাইস এটা না, মানে পুরোটা এটা
ক পিস আছে এটা?
এটা ড্যামেজ আছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে এরকমই কিছু আছে কি? ওপরেরটা তো আবার এই ইয়েটা নেই, বোল দুটো নেই মনে হয় না? আছে? হ্যাঁ, ওটা ফর্টি পিস।
ওটা কত?
ওই একই প্রাইস, ওই যে চোদ্দোশো নিরানব্বই, পনেরোশো।
দিদি আমি মিলে দেখো ঠিক করলাম যে একটা ডিনার সেটই দিয়ে দেবো, ওর কাজে লাগবে। যাই হোক, তাও এখানে এসে এই যে দরদাম তো করলাম, কিন্তু প্রিন্টগুলো ওরা আর মানে দিতে পারছে না। তো কি করব, এটাও একটা চিন্তায় পড়ে গেলাম। তো দিদি বললো চল তাহলে অন্য কিছু দেখি। তারপরে তো এই যে ঘুরে ঘুরে দেখছি কোনটা দেওয়া যায়, এটাও একটা বড় মানে চিন্তা, ওর আবার পছন্দর ব্যাপার আছে।
ওর কড়াই এখানে রয়েছে স্টিলের সব, দেখো রান্নার উপকরণ, ভালো লাগছে কিন্তু। কি করবি? এদিকে কম্বল দেখো, সব পাবে ভিমার্টে এ টু জেড। দেখো সিঙ্গেল কম্বলগুলো, এই দেখো সিঙ্গেল কম্বলগুলো দেখো, এগুলো পাতলা কম্বলগুলো না রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেনে ফ্রেনে এগুলো একশো আমি নিরানব্বই টাকা করে।
ওই যে হ্যাঁ হ্যাঁ, তাহলে অনেক রকম আছে পর্দা, দেখো দাম একদম সব রয়েছে। এখানে হচ্ছে দুটো তিন কটা করে সেট রে?
এগুলো এরকম ছোটখাটো মিলিয়ে অনেক কিছু দিতে হবে।
কি
একশো ন টাকা। কাঁটা চামচ চারটে।
অনেক দেখার পর দেখো ভিমার্টে সেরকম পছন্দ হলো না দিদিরও আমার। তারপরে আবারও হাঁটতে হাঁটতে চলে এলাম স্টাইল বাজারে। তো এখানে না খুব সুন্দর সুন্দর ঘরে মানে রান্নাঘরের সমস্ত জিনিস পাওয়া যায়। তোমার ডাইনিং ডিনার সেট বলো, তারপরে কাপ প্লেটের সেট, সমস্ত কিছু কন্টেনার সব কিছু এখানে পাওয়া যায়।
ব্ল্যাকটা ভাল লাগছে কিন্তু। এটা কত করে?
একশো পঁচিশ।
সবই? এটাও একশো, এটাও একশো পঁচিশ।
হ্যাঁ,
ও বাবা, এ কি বলছে?
এটা মেলামাইন আছে, এটা খুব ভালো জিনিস।
এইটাই আমি চাইছিলাম।
হুম, এটা চার পিস দিন, নাহলে হোয়াইট চার পিস।
তো হোয়াইটটা নিবি? হলুদ মুলুদ লাগলে তো কেমন হয়ে যাবে না?
হোয়াইটটা ভালো লাগে, হোয়াইটটা। হ্যাঁ, কোনটা কোনটা একটা হলুদের দাগ লাগবে না।
হলুদ টলুদ এইগুলো কত করে পিস?
কোনটা একশো পঁচিশ।
এর থেকে কালোটা বেশি স্টাইলিশ, কালোটা
হেভি জিনিস এটা, মেলা মেলামাইনের মাল।
কালোটা তো দাম বেশি বলছে। কালোটা কত বললেন? একই দাম এইটা?
একই দাম, একই দাম।
তাহলে কালোটা দিন।
আপনি যেটা বলবেন সেটা।
কালোটা চারটে। দাম কিন্তু একটু ডিসকাউন্ট করবেন। কে করবে ডিসকাউন্ট? ওই দাদা?
আগে মালটা দেখুন, কি মাল, ডিসকাউন্টের কথা আগে চিন্তা করেন।
হ্যাঁ, দে মাল তো দেখছি।
ডিসকাউন্ট আমাদের তো ডিসকাউন্ট করেই করেছি।
চারটে চারটে আর ওই চারটে বাটি নিয়ে নে, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগবে।
একশো পঁচিশ করে এটা, বাটি আপনার এটা নেবেন,
হ্যাঁ,
কত?
এটা এইটটি ফাইভ করে মেলামাইন্ডের।
অনেক দাম বলছে ম্যাম।
এগুলো জিনিসের ভালো।
দাম হ্যাঁ, এগুলো এর ইয়ে আছে। আচ্ছা, কালো সাদা ছাড়া প্রিন্টেড এরকম হবে না?
তাহলে এটা সাদা প্লেটটা দিন এটা।
হ্যাঁ,
আর বাটি দিয়ে
না তুমি এদিকে
চামচগুলো কত করে চামচ?
চামচ আছে?
পঞ্চাশ পঞ্চাশ টাকা,
ওই হ্যাঁ বাটিটা দিয়ে দিন। বাটিগুলো কত করে?
পঁচাশি।
পঁচাশি, নব্বই।
বাবা,
খুব মেলামাইন্ডের এটা।
এটুকু একটু বড় ছড়ানো নেই, এই ছোট ছোট বাটি, এই ছোট বাটি দিয়ে কি করবি?
আর একটু বড় নেই? আরে লুচি তরকারি ফরকারি
আচ্ছা এই সেটগুলোতে কি আছে দাদা? এই যে আপনি যে এই সেটটা বললেন গিফটের জন্য, এটাই কি আছে?
ওটা চার পিস প্লেট হবে, চারটে ছোট বোল হবে।
হ্যাঁ, আর এই প্লেট হবে না এটার মধ্যে?
না না,
তাহলে এত বড় প্যাকেটে চারটে ইয়ে
চারটে দশ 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 পিসের আছে। আপনি এই জিনিসটা নিন না, আমি প্যাকেজ করে
দেবেন তো? এত ছোট বাটিতে দেয়, ছড়িয়ে বাটি দিলে।
হুম, এই নিন।
এইটা ঠিক আছে তো? না একই বাটি।
একই একই।
একই বাটি তো, ওই দেখ না।
হ্যাঁ চল, আর কি
আর একটা বোল দিয়ে দিন।
আর এটা বল দেবো,
ওটা দেখি। এই যে এই যে এই যে হ্যাঁ, এটা অন্য প্রিন্ট নেই তো আপনাদের একটাই দাদা?
এটা এটা না,
এত বড় দোকানে এত জিনিস,
হ্যাঁ সেটাই তো।
এক এটা কিরম লাগছে
ওই ওই এই বোল্টগুলো দেখি, এই সাদা, হ্যাঁ এই সাদাগুলো দেখি।
এটা দুশো পঁচানব্বই, এটা একশো পঁচানব্বই টাকা।
না? ওটা ভাল লাগছে না, ওটা ভাল লাগছে না।
ওটা নিন, ওটা নিন, ওটা নিন, খুব ভালো জিনিস। যেটা দিলাম নিয়ে যান, কাজে লাগবে,
হুম, এরম প্রিন্টেড হলো একটা একরকম, ওটা একরকম, এটা একরকম, কিরম লাগবে দেখতে?
ওই এক একজন এক একরকম বাবা, ভালো লাগছে না।
কিচ্ছু হবে না, ও আরো আনন্দ
হ্যাঁ
এটা কেরম, এরকম, এটা কিরকম, এটা দাম কিরম?
খুশি হবে। এটা ভালো। ও একশো পঁচানব্বই টাকা দিলাম, যান, একশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ নেই আর কি করবেন, দিয়ে দেখাতেই পারছেন না দাদা।
দাঁড়ান আগে দেখি।
ওই তো চৌকো প্লেটগুলো একটু দেখি, কিন্তু ভাল লাগছে গোলের
হ্যাঁ দেবো।
হ্যাঁ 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 গোল দিতে হবে না আপনার, এগুলো পড়ে যাবে।
থেকে। দেখ চৌকোগুলো ভাল লাগছে, একই দাম।
এটা কত?
এটা ভাল লাগছে না ছড়ানো? এটা দিন চারটে।
এটা পাতলা আরো।
ওইটা ভারী ছিল,
হ্যাঁ এটার দাম কত? ওটার দাম কত? এটার দাম কত?
একশো ওয়ান এইটটি সেভেন, একই দাম।
এগুলো কত? এগুলো কোনটা বেশি?
এটা একটু দাম বেশি আছে। এটা এটা নিন, এটা একশো পঁচিশ টাকা করে।
এটা কত করে দাম?
তো এটা ভারী আছে।
এটা ভারী আছে, ভালো ভালো জিনিস দিয়ে।
চল, আর ভাল লাগছে না বাবারে বাবা।
হ্যাঁ আর কিনবি
কত এখন একটু হিসাব করুন, আসতে পারে একটু বুঝে শুনে হিসাব করুন।
খাচ্ছে।
নিয়ে নিলাম এখান থেকে, এই যে গিফট,
কত হলো এটা?
আসুন না,
ওই যে ওখানে দেখাবে।
পঞ্চাশ করে দুশো, আর ওদিকে হচ্ছে ছ।
পঞ্চাশ না, এটা পঁচাশি করে।
না না কম করতে হবে, আপনি তো এক প্লেট দিতে পারলেন না তো, এটাই তো মুশকিল। কোথায় যাব এখন এত রাতে, তাই নিয়ে নিচ্ছি।
আর ইয়ে আছে আপনাদের?
ওই তো আমি বাড়ি গিয়ে দিচ্ছি তোকে, চল। এইখানে আছে, বিলটা দিয়ে দেবে। যদি ওর বাইসেন্স বলবে যে কালো নেবো না সাদা বাটি, চেঞ্জ হবে দাদা? চেঞ্জ হবে?
না পর্যন্ত করে চেঞ্জ করি।
বিলটা আনলে হয়ে যাবে না? ঠিক আছে।